তোমাদের মধ্যে কেউ যদি জেলা করে থাকো অবিবাহিত কথা বলছি তোমাদের কাদের মধ্যে এখন একশো বেতনাঘাতের শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নম্বর এক পরে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেলা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেতরাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল বাঁচার বুদ্ধি কি

আসো আমরা যে করেছিলাম আসো বিয়ে করে নেই এটা সলিউশন না যেটা করেছেন তবা করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবনে ইসলামিক লাইফ করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তবা করে আল্লাহর চলছেন আল্লাহ তখন আপনাকে আল্লাহ ইনশাআল্লাহ এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্যও যুবকরা তাহলে পার পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছে সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জানা করেছো তোমার ইজ্জতে কি হবে তোমার যে সতীর্থ তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোন ঘরে গেলে সে হাজবেন্ড বুঝতে পারবে তুমি আর সতী সাদী নও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে